Audio Jungle.
কাঠগড়ায় হাসিনার বিরুদ্ধে পলকের জবানবন্দি, একে একে সব অপকর্ম ফাঁস করল সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ সরকারের গোপালী পুলিশের তালিকা প্রকাশ, ফেঁসে যাচ্ছে ঊর্ধ্বতন পঞ্চাশ পুলিশ অফিসার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। এবার শেখ হাসিনার পোষ্যরাই একের পর এক দায় চাপাচ্ছে তার উপরে। রিমান্ড আর আদালতে দেয়া জবানবন্দিতে আওয়ামী লীগের প্রায় শতভাগ নেতাই নিজেদের নির্দোষ দাবি করে সব অন্যায়, অবিচার, দুর্নীতির মূল হোতা হিসেবে হাসিনার নাম বলছে। গ্রেপ্তারের পর বহুল আলোচিত প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছিলেন, তিনি ইচ্ছা করলে স্ত্রী সন্তানদের সঙ্গে দেশ ত্যাগ করতে পারতেন, কিন্তু শেখ হাসিনাকে ভালোবাসেন বলে তিনি দেশ ত্যাগ করেননি। পরে যখন হাসিনা নিজেই পলককে রেখে পালিয়ে যায়, তখনই বদলে যায় দৃশ্যপট। আর এখন সেই ভালোবাসা ভুলে পলক, আনিসুল হক, সালমান এফ রহমান থেকে শুরু করে সাবেক আইজিপি এবং আমলারাও এককভাবে সব দায় চাপিয়ে দিচ্ছে শেখ হাসিনার ওপর। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুনায়েদ আহমেদ পলক স্বীকার করেছেন, আন্দোলন চলাকালে ছাত্র জনতার বিক্ষোভ দমাতে শেখ হাসিনা ইন্টারনেট বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। শুধু পলক নন, আনিসুল হক, দীপুমণি, সালমান এফ রহমান সবার বিরুদ্ধে ওঠা অভিযোগের দায় তারা হাসিনাকে দিচ্ছেন। এমনকি সাবেক আইজিপি মামুন হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হতেও রাজি আছেন বলে জানিয়েছেন। জানা গেছে, দেশের তথ্য প্রযুক্তি খাতে হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তথ্য প্রযুক্তি উন্নয়নের নামে একের পর এক প্রকল্প নিয়ে বাজেট থেকে শত শত কোটি টাকা লোপাট করেছেন। প্রতিমন্ত্রী হওয়ার পর নিজের ব্যক্তিগত সম্পদ বেড়েছে বহুগুণ। এই খাতে ছিল না কোনো জবাবদিহি, স্বচ্ছতার ও কোনো বালাই ছিল না। কেননা পলক সব কাজই করতেন শেখ হাসিনার তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের নাম ভাঙিয়ে। সরাসরি জয়ের সাথে সম্পর্কের কারণে কেউ কোনো কথা বলারও সাহস করতেন না। ফলে ডিজিটাল bangladesh বিনির্মাণ আর তথ্য প্রযুক্তি খাতে উন্নয়নের নামে গত কয়েক বছরে হাজার কোটি টাকা লোপাট করেছেন পলক। শুধু তাই নয়, একাধিক সূত্র জানিয়েছে অবৈধভাবে অর্জিত অর্থ দেশের বাইরেও পাচার করেছেন তিনি। অথচ সরকারি তথ্য প্রযুক্তি খাতে ডিজিটালের নামে তিনি প্রকল্পের টাকা মেরে ফুলে ফেঁপে ওঠেন অল্প সময়ের মধ্যে। সজীব ওয়াজেদ জয়ের খুবই আস্থাভাজন হওয়ায় কোনো কর্মকর্তা, মন্ত্রী, অডিট বিভাগ, এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত তথ্য প্রযুক্তি খাত কিংবা পলককে নিয়ে কোনো কথা বলতেন না। দুই হাজার আট সালে জাতীয় সংসদ নির্বাচনের আগে হলফনামায় দেওয়া তথ্য মতে জুনায়েদ আহমেদ পলকের বার্ষিক আয় ছিল মাত্র এক লাখ আঠারো হাজার টাকা। তখন পলকের ব্যাংক অ্যাকাউন্ট ছিল বিশ হাজার টাকা, নগদ ছিল ত্রিশ হাজার টাকা আর সঞ্চয়পত্র ছিল আঠারো হাজার টাকার। তার স্ত্রী আরিফা জেসমিনের দু হাজার আট সালের সম্পদ ছিল সর্বসাকুল্যে পনেরো শতক মাঠের জমি, ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা, নগদ দশ হাজার টাকা, দশ ভরি সোনা, পঁচিশ হাজার টাকা দামের একটি রেফ্রিজারেটর এবং দশ হাজার টাকা দামের একটি মোবাইল ফোন। অথচ ঠিক পাঁচ বছরের মাথায় তিনি হয়ে যান ভিশন বিল্ডার্স লিমিটেড কোম্পানির আশি ভাগ শেয়ারের মালিক। হলফনামার মাধ্যমে আরও জানা যায় তার রয়েছে একশো তিন ভরি স্বর্ণ। এমপি হওয়ার আগে পনেরো শতক জমির মালিক হলেও এমপি হওয়ার পাঁচ বছরের মাথায় হলফনামায় তিনি লিখেন তার মালিকানায় রয়েছে সাতশো বাষট্টি শতক জমি। এরই মধ্যে সিংড়া পৌরসভায় তিনশো শতক অকৃষি জমি উপহার হিসেবে পেয়েছেন বলে এর দামও তিনি জানেন না বলে উল্লেখ করেন। সবশেষ দু হাজার চব্বিশ জাতীয় নির্বাচনের সময় হলফনামায় দেওয়া তথ্য মতে জুনায়েদ আহমেদ পলকের গত পাঁচ বছরের সম্পদ ও আয় বেড়েছে অস্বাভাবিক হারে। নিজের অবৈধ আয়ের অর্থ বৈধ দেখাতে স্ত্রীকে উদ্যোক্তা হিসেবে দেখিয়েছেন পলক। বলা চলে একরকম শূন্য হাতে রাজনীতি শুরু করেছিলেন পলক। এরপরই মালিক হয়ে গেছেন হাজার কোটি টাকার। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করে উদ্যোক্তা হয়ে তিন চার বছরের মধ্যে স্ত্রী আরিফা জেসমিন কণিকা প্রায় পাঁচ কোটি টাকার মালিক হয়েছেন, যা তিনি হলফনামায় উল্লেখ করেছেন। এর বাইরে তার স্ত্রীর অন্তত আরও বিশ কোটি টাকার মালিক বলে জানিয়েছেন একাধিক সূত্র। এর বাইরে নামে বেনামে আরও বিপুল পরিমাণ সম্পদ রয়েছে পলক ও কণিকা দম্পতির, যা তিনি অবৈধ পথে আয় করেছেন। এসব সম্পদ মূলত বিভিন্ন সরকারি প্রকল্পের দুর্নীতির মাধ্যমে অর্জন। যে কোনো প্রকল্প নিলেই তার অন্তত পনেরো শতাংশ প্রতিমন্ত্রী ও তার পরিবারকে দিতে হতো। এই খাতে প্রকল্প নিতে কোনো প্রকার জবাবদিহিতার প্রয়োজন হতো না, যার ফলে ইচ্ছেমতো প্রকল্প নিয়ে তা বাস্তবায়ন দেখিয়ে বাজার থেকে বিপুল পরিমাণ অর্থ তুলে নেওয়া হতো, যার একটি মোটা অঙ্কের ভাগ পেতেন পলক। প্রকল্প নেওয়ার ক্ষেত্রে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে কাছে দিতেন কোনো প্রকার যাচাই বাছাই ছাড়া। পাশাপাশি তার ফাইভ স্টার বাহিনী সহ অনুগত কর্মীদের নামে বেনামে পলক শত শত বিঘা জমি কেনেছেন ও সম্পদের পাহাড় করেছেন। পলকের বড় ভাই জুবায়ের আহমেদ নয়নের বিরুদ্ধে টেন্ডারবাজি ও ছয়শো পঞ্চাশটি পুকুর দখলের অভিযোগ রয়েছে। একই সঙ্গে চাকরি বাণিজ্য, কালো টাকা, হত্যা বাণিজ্য, বদলি বাণিজ্য, চাঁদাবাজি কমিশন, খাস জমি বরাদ্দ বাণিজ্য সহ অসংখ্য অনিয়ম ও দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন পলক। দু হাজার আট সালে নাটোরের সিংড়া উপজেলা থেকে জুনায়েদ আহমেদ পলক প্রথমবার আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। পাঁচ বছর দায়িত্ব পালনের পর পলকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলেও জয়ের সুপারিশে সব অভিযোগ থেকে বেঁচে যান তিনি। ফলে তিন মেয়াদে অনেক মন্ত্রী প্রতিমন্ত্রীর চেয়ার বদল হলেও পলক একই পদে থেকে যায়। সবশেষ জাতীয় সংসদ নির্বাচনের সময় হলফনামায় দেওয়া তথ্য মতে পলকের গেল পাঁচ বছরের সম্পদ ও আয় বাড়ে অস্বাভাবিক হারে। নিজের অবৈধ আয়ের অর্থ বৈধ করতে স্ত্রীকে বানিয়েছেন উদ্যোক্তা। তার স্ত্রীর নামে সিংড়ায় রয়েছে তিনশো থেকে চারশো বিঘা জমি।
আওয়ামী সরকারের গোপালী পুলিশের তালিকা প্রকাশ, ফেঁসে যাচ্ছে পঞ্চাশ পুলিশ অফিসার। দু হাজার আট সালে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতা গ্রহণের সাথে সাথেই আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকার ক্ষমতা আঁকড়ে ধরে রাখার সুদূরপ্রসারী পরিকল্পনার অংশ হিসেবে পুলিশ বাহিনীতে নগ্ন দলীয়করণ শুরু করে। ক্ষমতা গ্রহণের পর প্রথম চার বছরেই পুলিশ বাহিনীতে দলীয় অনুগত বত্রিশ হাজার পুলিশকে নিয়োগ দেওয়া হয়। এরই মাঝে শুধু গোপালগঞ্জ জেলা থেকে নিয়োগ দেওয়া হয় আট হাজার পুলিশ সদস্য। কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করে শুধু দলীয় বিবেচনায় আওয়ামী লীগের অনুগতের নিয়োগ দেওয়া হয়। বিরোধী মতের মানুষদের দমন পীড়নে এসব পুলিশ সদস্যের হাতিয়ার হিসেবে ব্যবহার করার অংশ হিসেবেই এই নিয়োগ দেওয়া হয়। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার পুলিশ প্রশাসনে নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, পোষ্য, নারী ও এলাকা ভিত্তিক সুনির্দিষ্ট কোটা থাকলেও তা একেবারে উপেক্ষা করেই নগ্ন দলীয় বিবেচনাতে নিয়োগ প্রক্রিয়া শুরু করে। ক্ষমতা গ্রহণের পর প্রথম চার বছরের পরিসংখ্যান অনুযায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার এলাকা গোপালগঞ্জকে কেন্দ্র করে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর ও রাজবাড়ী এলাকা থেকে দশ হাজার পুলিশ সদস্য নিয়োগ ও পদোন্নতি দেওয়া হয়। গোপালগঞ্জে কোটা অনুযায়ী আটশো লোক নিয়োগের নিয়ম থাকলেও এই একটি জেলা থেকে নিয়োগ দেওয়া হয় আট হাজার এবং দুই হাজার নিয়োগ দেওয়া হয় বৃহত্তর ফরিদপুর জেলার বিভিন্ন উপজেলা থেকে। এসব নিয়োগের মাধ্যমে সরকার পুলিশ বাহিনীকে গোপালগঞ্জকরণের দিকে ধাবিত করতে থাকে, যা আওয়ামী লীগ সরকারের অন্যতম লাঠিয়াল এক বাহিনীতে পরিণত হয়েছিল। একে একেবারে এবার দেখে নেই আইন শৃঙ্খলা রক্ষার নাম করে গদি রক্ষার জন্য গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়া গোপালী পুলিশদের সম্পর্কে। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান একজন গোপালী পুলিশ। এই হাবিবুর রহমান পুলিশ বাহিনীর গোপালগঞ্জ করণের ক্ষেত্রে মুখ্য ভূমিকা রাখে। ঠিকানা জালিয়াতি করে এক হাজার কনস্টেবল নিয়োগ দৈনিক প্রথম আলোতে এক যুগ আগে প্রকাশিত ওই সংবাদ থেকে জানা যায়, ঢাকা জেলা থেকে চলতি বছরের সর্বশেষ নিয়োগ পান দুইশো আটান্ন জন। এদের দুইশো জনের বাড়ি গোপালগঞ্জ ও তার আশেপাশের এলাকায়। বর্তমান জেলা পুলিশ সুপার হাবিবুর রহমান তাদের নিয়োগ দিয়েছেন। হাবিবুর রহমান নিজেও গোপালগঞ্জের বাসিন্দা। অর্থাৎ D M P commissioner Habib police super থাকাকালীন সময় থেকে পুলিশ বাহিনীতে গোপালগঞ্জের মানুষের নিয়োগের ক্ষেত্রে অতি উৎসাহী ভূমিকা পালন করতে থাকেন। হাবিবের পরেই এই তালিকায় দ্বিতীয় ব্যক্তি হচ্ছে বাংলাদেশের অন্যতম কুখ্যাত পুলিশ কর্মকর্তা সাবেক আইজিপি বেনজির আহমেদ। গোপালগঞ্জের বাসিন্দা এই বেনজির আহমেদের নিয়ে শেখ হাসিনা তার অনেক ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন করেন। তার মধ্যে অন্যতম ছিল হেফাজত ইসলামের ওপর পাঁচই মে শাপলা চত্বরে গণহত্যা। এই তালিকায় তৃতীয় ব্যক্তি হল র্যাবের ডিজি হিসেবে কর্মরত এম খুরশিদ হোসেন। প্রকাশ্যে তিনি ঘোষণা দিয়েছেন, যতই স্যাংশন আসুক ভয় পায় না। এই তালিকায় চতুর্থ ব্যক্তি অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম। এই কুখ্যাত গোপালী পুলিশ কর্মকর্তা হোলি আর্টিজানের জঙ্গি হামলার নাটক থেকে শুরু করে অনেকগুলো জঙ্গি নাটকের মঞ্চস্থের কারিগর। ইতোমধ্যে হোলি আর্টিজানের ঘটনাকে মনিরুল ইসলামকে সাক্ষ্য দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র তলবও করা হয়েছিল। জঙ্গি নাটক ও অসংখ্য গুমের ঘটনার কারণেই এই মনিরুলের শেষ পরিণতি বেনজিরের থেকেও ভয়ঙ্কর হতে যাচ্ছে বলে আমাদের কাছে তথ্য এসেছে। এই তালিকায় পঞ্চম ব্যক্তি হচ্ছে অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক এস এম রুহুল আমিন।
গোপালগঞ্জের কোটালীপাড়াতে জন্ম নেওয়া আরেক গোপালী পুলিশ হলেন সিআইডি প্রধান মোহাম্মদ আলী মিয়া। ট্যুরিস্ট পুলিশের দায়িত্বে থাকা এই পুলিশ কর্মকর্তাকে গত বছর সিআইডি প্রধান বানানো হয়। রেলওয়ে পুলিশের প্রধান বানানো হয়েছে গোপালগঞ্জের জন্ম নেয়া দিদার আহমেদকে। পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা পিবিআই প্রধানের দায়িত্বে আছেন আরেক কুখ্যাত পুলিশ কর্মকর্তা বনজ কুমার মজুমদার। এই বনজের জন্ম পিরোজপুরে, যা গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার নিকটবর্তী। আলোচিত মুনিয়া হত্যা ধর্ষণ মামলা থেকে বসুন্ধরা গ্রুপের মালিক আনভীরকে অব্যাহতি দিয়ে চার্জশিট জমা দেয় বনজ কুমারের পিবিআই। এতক্ষণ যে গুরুত্বপূর্ণ পদগুলো নিয়ে আলোচনা করলাম, এগুলোর বাইরেও গোপালগঞ্জে পুলিশের প্রভাব রয়েছে চট্টগ্রামের রেঞ্জে। চট্টগ্রামের রেঞ্জের ডিআইজি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে গোপালগঞ্জের পুলিশ নূরে আলম মিনাকে। তাছাড়াও রাজশাহী রেঞ্জের ডিআইজি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে গোপালগঞ্জের আনিসুর রহমানকে। পুলিশ ব্যাপকভাবে গোপালগঞ্জের মানুষকে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে সরকার শুরু থেকেই পুলিশের নিয়োগ পরীক্ষাতে অস্বচ্ছতার আশ্রয় নেয়। দু হাজার তেরো সালে এই বিষয়টিকে অনুধাবন করে প্রথম আলো পত্রিকার সংবাদ শিরোনাম করেছিল মেধা কোটার শীর্ষে গোপালগঞ্জ। অর্থাৎ ফলাফল ঘোষণার ক্ষেত্রে বা মৌখিক পরীক্ষার ক্ষেত্রে গোপালগঞ্জের মানুষদের বাড়তি সুবিধা দিয়ে তাদের মেধা তালিকাতে সর্বোচ্চ আসনে আসীন করা হয়। আর এভাবেই অযোগ্য দেশবিরোধী ফ্যাসিবাদী আওয়ামী লীগ দালালি গোপাল পুলিশ দিয়ে পুলিশ বাহিনীকে জেলা ভিত্তিক নিয়োগের ক্ষেত্রে গোপালগঞ্জকরণ করে ফেলে এই সরকার।